Hello friends, welcome to my channel Child Educare. তো দেখো, আজকে আমি class 4-এর আমাদের পরিবেশ পড়াবো। তো সেখান থেকে তৃতীয় পাঠ শরীর আজকে আমরা শুরু করব। তো প্রথমেই পড়ব আমরা খাবার কোথা থেকে পাই এই চ্যাপ্টারটা, এবং তার সাথে পড়ব প্যাকেট করা নানা খাবার এবং না মানুষের নানান খাবার। এই তিনটে চ্যাপ্টার আজকে আমরা পড়ব। তো পড়ানোর আগে বলে রাখি যে আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবে। তো চলো শুরু করি। এই অধ্যায়গুলো প্রথমে পড়ব এবং তারপরে এখান থেকে যে ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার হবে সেগুলো দেখে নেব। তো চলো শুরু করি।
খাবার কোথা থেকে পাই? হেডিংয়ে কী লেখা রয়েছে? আমরা খাবারটা কোথা থেকে পাই, আমরা যে সমস্ত খাবারগুলো খাই সেই খাবারগুলো আমরা কোথা থেকে পাই। তো দেখো এখানে কিছু খাবারের ছবি দিয়েছে। দেখো এটা চালের বস্তা, ভুট্টা, এগুলো কোনো একটা সবজি, যে ফুলকপি, শাক, পটল, এরকম বিভিন্ন ধরনের এখানে ছবি দিয়েছে। দেখো কলা, আম, পেঁপে, হ্যাঁ। তো দেখো এবার কি বলছে, ওপরের খাবারের তৈরি উপকরণের কিছু ছবি দেওয়া আছে, এগুলো থেকে কি কি খাবার তৈরি হতে পারে বড়দের সঙ্গে আলোচনা করে নিচে লেখো। দেখো বলছে এখানে এমন কিছু যা সরাসরি খাওয়া যায়। এই যে এখানে যে সমস্ত খাবারের তোমরা ছবিগুলো দেখলে, এখান থেকে কোন কোন খাবারগুলো আমরা সরাসরি খেতে পারি দেখো, যেমন কি আছে এখানে কলা আমরা সরাসরি খাই, তাই না? তারপরে আম, পেঁপে খাই, তারপরে হচ্ছে নারকেল খাই, আপেল খাই, দুধ খাই, এগুলো আমরা কিন্তু সরাসরি খাই। যে যে খাবার অন্য খাবারের সঙ্গে মিশিয়ে বানানো হয়, কোন কোন খাবারগুলো এক একটা মানে অন্য খাবারের সঙ্গে মিশিয়ে বানানো হয় সেগুলো যেমন দেখো এখানে বলছে কি আছে, দেখো ফুলকপি আমরা কি তরকারি করে খাই, তাই না? আলুর সাথে মশলা দিয়ে মিশিয়ে খাই, শাক, তারপর হচ্ছে চাল, আলু, গাজর, এগুলো মাছ, এগুলো সব আমরা কি করি এক একটা খাবারের সঙ্গে অন্য খাবার মিশিয়ে আমরা সেগুলি রান্না করে খাই। ওপরের ছবিগুলোর সাহায্যে তোমাদের প্রতিদিনের একটা খাদ্য তালিকা তৈরি করো। এবার বলছে দেখো ওপরে যে সমস্ত খাবারের ছবিগুলো দিয়েছে সেগুলো থেকে তোমরা যে রেগুলার যে সমস্ত খাদ্য যে যে টাইমে খাও সেই টাইম অনুযায়ী একটা খাদ্য তালিকা তৈরি করতে বলেছে। তাহলে দেখো বলছে সকালে কী খাও। সকালে সচরাচর আমরা কী খাই সাধারণত ব্রেকফাস্টে দুধ, ডিম, কলা এগুলো, তারপরে জুস, তাই না? এগুলো যে যেটা খাও সেটা লিখবে। দুপুরে কী খাও, ভাত, ডাল, সবজি, মাছ, মাংস, ডিম। তারপরে বিকেলে কী খাও, কেউ দুধ খায়, কেউ চা খায়, কেউ কর্নফ্লেক্স খায়, কেউ কমপ্ল্যান খায়, যে যেটা খাও সেটা লিখবে। তারপরে আবার রাতের খাবারে রুটি, ভাত, তরকারি, এগুলো যেটা হবে সেটা তোমরা এখানে লিখে নেবে। এবার দেখো কি বলছে, ছবিতে দেওয়া উপকরণগুলো থেকে তৈরি খাবার ছাড়াও তোমার এলাকায় আর অন্য কোনো রকমের খাবারের কথা জানা থাকলে সেই খাবারের নাম আর উপকরণের নাম লেখো। যে যে সমস্ত খাবারের ছবিগুলো বইয়ে দিয়েছে সেই খাবারগুলো ছাড়া তোমার এলাকায় যদি অন্য কোনো খাবার বিক্রি হয় সেগুলো তোমাদেরকে লিখতে বলছে। এখন তো হামেশাই আমাদের এলাকায় কী হয়, ফাস্ট ফুডের দোকান আছে, তাই না? বিভিন্ন ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কসের দোকান, তাই না? এগুলো রয়েছে। তাহলে এগুলো তোমরা লিখবে এবং সেই জিনিসগুলো কি কি উপকরণ দিয়ে তৈরি হয় সেগুলো তোমরা কিন্তু লিখবে।
নেক্সট দেখো বলছে কি প্যাকেট করা নানা খাবার। এটার মানে কি? এটা মানে হচ্ছে প্যাকিং করা খাবার। যে সমস্ত এখন তো আমরা দোকানে বাজারে গেলে সমস্ত খাবারই বেশিরভাগ কি প্যাকেটজাত অবস্থায় পাই, তাই না? যেগুলি খেলে কিন্তু আমাদের শরীরের বিভিন্ন রকমের ক্ষতি হয়। তোমরা তো খাও, আমরাও খাই, সেটা আমরা সবাই জানি যে শরীরের ক্ষতি হয়, কিন্তু তাও আমরা সেই প্যাকেটজাত খাবারই খাই। তো দেখো কি বলছে, এবার নিচের ছবিগুলি ভালো করে লক্ষ্য করে। যে ছবিগুলো দেখো দিয়েছে চকলেট, চিপস, তারপর এটা কি একটা রস অর্থাৎ ফলের রস, তারপরে আছে দেখো কেক। নানা স্বাদে তৈরি খাবার আর প্যাকেট করা তৈরি খাবারের কথা তোমরা তৃতীয় শ্রেণীতে জেনেছো। তোমার প্রতিদিনের খাবারের তালিকায় এই ধরনের কোন কোন খাবার থাকে সেটা লেখো, নিজেদের মধ্যে আলোচনা করো, দিদিমণিকে জিজ্ঞেস করো এই খাবারগুলো প্রায় খেলে শরীরে কী কী অসুবিধা হতে পারে। তাহলে তোমার জানা খাবারের নামগুলো লিখবে, যেগুলো প্যাকেটজাত খাবার কবে তৈরি হয়েছে সেই খাবারটা তোমরা কি দেখতে জানো? প্যাকেটজাত খাবারের ডেট কবে লেখা থাকে, ডেট এক্সপায়ার করে যায় কবে, এগুলো কিন্তু তোমরা দেখে শিখে নেবে, কেমন? যে একটা খাবার তোমরা একটা প্যাকেটজাত খাবার কিনলে সেখানে দেখবে ম্যানুফ্যাকচারিং ডেট বলে লেখা থাকে আর এক্সপায়ারিং ডেট বলেও একটা ডেট লেখা থাকে। তো সেই ডেটটা পার হয়ে গেলে কিন্তু সেই খাবারটা খাওয়া একদমই উচিত না। তাহলে সেইগুলো তোমরা দেখে নেবে, দেখে নিয়ে এখানে লিখবে এবং সেই খাবারগুলো খেলে শরীরে কী কী অসুবিধা হতে পারে সেগুলো জানতে হবে। তো দেখো বলছে প্যাকেট করা তৈরি খাবার প্রায় খেলে শরীরে নানান অসুবিধা হতে পারে, যেমন কি পেটের গোলমাল হয়, মোটা হয়ে যায়, খিদে কমে যায়, তারপরে বদ হজম হয় আমাদের, এছাড়াও কী হয় বমি বমি ভাব হয়, এছাড়াও আরও নানান ধরনের শরীরের ভিতরে আরও অনেক রোগ ব্যাধি হয়ে যায় যেগুলো আমরা কিন্তু জানতেও পারি না। আমাদের অজান্তে অনেক ধরনের রোগ কিন্তু আমাদের হয় এই প্যাকেটজাত খাবার খেলে। তাই তোমরাও চেষ্টা করবে যে যত কম খাওয়া যায়, ঠিক আছে? যত কম খাবে তোমরা তত সুস্থ থাকবে। প্যাকেটজাত খাবার না খাওয়ারই চেষ্টা করবে, কেমন? নেক্সট আছে দেখো বলছে না মানুষের নানা খাবার, অর্থাৎ না মানুষ, এই না মানুষের মানেটা কি বুঝতে পারছো? না মানুষ মানে যেগুলো মানুষ নয়, অর্থাৎ মানুষ ছাড়া যে সমস্ত প্রাণী রয়েছে তাদের যে নানান ধরনের খাবার হয় সেগুলি সম্পর্কে এখানে আমরা জানবো। অর্থাৎ বলছে দিদিমণি প্রশ্ন করলেন হাতি আর মশার খাবারের চাহিদা কি একই? অর্থাৎ হাতি যা খায় মশাও কি সেই খাবারই খায়? গরু আর কুকুর কি একই খাবার খায়? সহেলি বলল টিভিতে দেখেছি হাতি কলা গাছ ভেঙে মুড়ি খাচ্ছে। তোমরা জানো তাহলে হাতি কি, হাতির যা খাবার মশাও কি সেই খাবার খায়? মশা কি খায়? মশা সাধারণত কি করে আমাদের শরীরে বসে কি হয় আমাদের শরীর থেকে রক্ত চুষে নিয়ে খায়, তাই না? আর হাতি কি রক্ত খায়? খায় না। আবার হাতি যেটা খায় গাছপালা, শাক ঘাস পাতা এগুলো খায়, মশা কি সেগুলো খায়? নিশ্চয়ই খায় না, তোমরা এগুলো নিশ্চয়ই জানো। তো দেখো তখন বলছে সহেলি বলছে টিভিতে দেখেছে হাতি কলা গাছ ভেঙে মুড়িয়ে খাচ্ছে। আসমা বলল গরু তো ঘাস খায়, খড় বিচালিও খায়। তাহলে গরু কি খায়? ঘাস, খড়, বিচুলি। যিশু বলল প্রজাপতি কি খায়? ফুলের রস খায়।
দিদিমণি জিজ্ঞেস করলেন, আচ্ছা সব প্রাণীদের খাওয়ার ধরন কি একই রকম? অর্থাৎ যে সমস্ত এগুলো তো আমরা জানলাম যে কোন কোন প্রাণী কি কি খাচ্ছে, এবার হচ্ছে খাওয়ার ধরন, অর্থাৎ কি পদ্ধতিতে খায় সেই ধরনটাও কি সব প্রাণীদের একই রকম? তখন দেখো বলছে অরুণ বলল, কুকুর তো দাঁত দিয়ে কামড়ে খায়। তাহলে কুকুরকে আমরা দেখেছি কি করতে, দাঁত দিয়ে কামড়ে চিবিয়ে খায়। সহেলি বলল, আমাদের বাড়িতে পোষা টিয়া আছে, টিয়াকে দেখেছি ঠোঁট দিয়ে ফল ঠুকরে খায়, মুখে কিন্তু দাঁত নেই দিদি। তাহলে পাখিদের কি হয়, পাখিদের কিন্তু মুখে কোনো দাঁত থাকে না। আমরা দেখেছি পাখি কি করে, ঠোঁট দিয়ে ঠুকরে ঠুকরে খাবার খায়। আর কুকুর তাহলে কি করছে, দাঁত দিয়ে খাচ্ছে। তাহলে এর থেকে বোঝা যাচ্ছে যে কি না এক একটা প্রাণীর খাবারের ধরন এক এক রকম। সব শুনে দিদিমণি বললেন, সব প্রাণীদের আবার দাঁত থাকে না, তাই সব প্রাণীদের খাওয়ার ধরনও একরকম নয়, বিভিন্ন প্রাণী বিভিন্ন ধরনের খাবার খায়। যিশু সহেলিরা স্কুলে দিদিমণির সঙ্গে বিভিন্ন প্রাণীদের খাবার নিয়ে আলোচনা করলো। দেখো বলছে তোমরাও তোমাদের চারপাশের বিভিন্ন প্রাণীরা কি খায় আর কেমনভাবেই বা খায় সেই বিষয়ে নিচে লেখো। এই বিষয়ে তোমাদের জানা অন্য প্রাণীদের কথাও নিচে লেখো। তাহলে দেখো এখানে একটা ছক দিয়েছে, সেখানে বাঁদিকে রয়েছে প্রাণীদের নাম, আর এখানে লিখবে মাঝের ছকে লিখবে কি খায় আর ডান দিকে লিখবে কিভাবে খায়। তো দেখো এখানে প্রথমটা বলে দিচ্ছে মৌমাছি কি খায়, ফুলের রস। কিভাবে খায়, চুষে খায়। ঘাসফড়িং কি খায়, ঘাস পাতা খাবে, যেহেতু ঘাসফড়িং বলা রয়েছে সেই হয়তো ঘাস খাবে, এবং তারা কি করে ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে চিবিয়ে খায়। কেঁচো কোথায় থাকে, কেঁচো থাকে মাটিতে, তাহলে মাটিতে মিশে থাকা বিভিন্ন রকমের জীবজন্তু মরা পচে এগুলো পচে যায় যেগুলো, সেগুলো জৈব বস্তুগুলো খায়। এবং কি করে খায়, তারা তো মাটির ভেতরে থাকে, তাহলে সেগুলোকে কি করে মুখে ঢুকিয়ে সেটা কি করে তার মানে ওই মাটির ভেতরে যে সমস্ত জৈব বস্তুগুলো থাকে সেগুলো তারা আস্তে আস্তে খেয়ে হজম করে, ঠিক আছে। তারপর দেখো উকুন, উকুন কোথায় থাকে, উকুন তো আমরা জানি সবাই, তোমরা দেখো উকুন কোথায় থাকে, উকুন মাথায় থাকে, সেখান থেকে আমাদের কি খায়, মাথা থেকে রক্ত চুষে খায়, এবং কিভাবে খাচ্ছে, চুষে খাচ্ছে। ব্যাঙ কি খায়, ব্যাঙ খায় পোকামাকড় খায়, জিভ দিয়ে টেনে নিয়ে খায়। সাপ পোকা হচ্ছে ব্যাঙ ইঁদুর খায় এবং এরা কি করে, গিলে খায়। পায়রা কি খায়, পায়রা হচ্ছে বিভিন্ন রকমের শস্য দানা খায়, এরা ঠুকরে ঠুকরে খায়, যেহেতু পায়রার কি ঠোঁট এই দাঁত নেই, তাই তো। আর বিড়াল কি খায়, মাছ মাংস এরা কি করে কামড়ে কামড়ে দাঁতের সাহায্যে চিবিয়ে খায়। তো দেখো এখানে আরও দুটো প্রাণীদের নাম লিখবে, গরু লিখতে পারো, কুকুর লিখতে পারো, করে নিজেরা এটা ছকটা নিজেরা করে নেবে। তো আজকে এই পর্যন্তই থাকলো। চলো এবার দেখে নিই এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে। দেখো খাবার কোথা থেকে পায়, এক নম্বর প্রশ্ন হচ্ছে খাদ্য কাকে বলে। খাবারযোগ্য জিনিস যা আমরা খেয়ে হজম করতে পারি তাকে খাদ্য বলে। আমরা খাদ্য খাই কেন? সুস্থ থাকা, শক্তি পাওয়ার জন্য আমরা খাবার খাই। এমন দুটি খাবারের নাম লেখো যা সরাসরি খাওয়া যায়। বিভিন্ন ধরনের ফল যেমন আপেল, কলা, এছাড়াও দুধ, দই ইত্যাদি আমরা কিন্তু সরাসরি খেতে পারি। এছাড়া তোমরা তোমাদের জানা জিনিসও লিখতে পারো। এছাড়া আরও আছে, যেমন ফলের মধ্যে আমি লিখলাম দেখো আপেল, কলা, এছাড়াও কী হয় কলা, শসা, এগুলো তো আমরা সরাসরি খাই, তাই না? সেরকম আমি এখানে কতগুলো লিখে দিলাম, তোমরা দুটো বলে দুটো লিখবে, চারটে বলে চারটে লিখবে।
তারপরে দেখো, প্যাকেট করা তৈরি খাবার প্রায় খেলে শরীরে কী কী সমস্যা হতে পারে? পেটের গোলমাল, মোটা হয়ে যাওয়া, খিদে কমে যাওয়া, বদহজম, বমি হওয়া প্রভৃতি। শিশু খাদ্য বাড়িতে তৈরি হওয়া উচিত কেন? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, ভালোভাবে পড়বে। যে সমস্ত শিশু খাদ্য বাজারে পাওয়া যায় তাদের মধ্যে এমন কিছু রাসায়নিক পদার্থ মেশানো থাকে যা শিশুদের চিরস্থায়ী ক্ষতি করতে পারে, অর্থাৎ সারা জীবনের মতন কিন্তু ক্ষতি করতে পারে। কঠিন দুরারোগ্য রোগ সৃষ্টি হতে পারে, তাই শিশু খাদ্য বাড়িতেই তৈরি হওয়া উচিত। কোন খাবার বেশি দিন ভালো থাকে? ভাজা খাবার বেশি দিন ভালো থাকে। তারপরে দেখো, না মানুষে নানা খাবার, এখান থেকে পাখিরা কিভাবে খায়? পাখিরা ঠোঁট দিয়ে ঠুকরে ঠুকরে খায়। মাছ কি খায়? মাছ জলের পোকা, শ্যাওলা জাতীয় খাবার খায়। তৃণভোজী প্রাণীরা কিভাবে খাবার খায়? গরু, ছাগল, ভেড়া প্রভৃতি তৃণভোজী প্রাণীরা ঘাস পাতা মুখে দিয়ে দাঁতের সাহায্যে চিবিয়ে খায়। অবসর সময় কী করে? ওই খাবারকে আবার পেট থেকে বের করে এনে আরও ভালো করে খায়, যাকে জাবর কাটা বলে। প্রজাপতি কি খায়? প্রজাপতি ফুলের রস খায়। তো এই কটা কোশ্চেন আমি তোমাদেরকে লিখে দিলাম। আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। তো সবাই ভালো থেকো।